মারে খাবে নিছে।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমিও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। যে এই তো সকালবেলায় উঠে মার একটু ওই বাড়িতে আবার পাগলা পাগলা মেলা কয় নাকি নাকি হনু দিছে, হনুটির উপলক্ষে আর কি খিচুড়ি রান্না করে গ্রামে সবাইকে খাওয়াইছে। এই খিচুড়ি রাত্রিতে তো মা যাইতে পারে নাই, আমি আর দিদি গেছিলাম। এই খিচুড়ি আবার দিয়ে দিছি মার জন্য, মারে আবার সকালবেলা আমি খাওয়াইতেছি।
না ফালাম ফালাই না।
ভাত ফালাই না কোনো সময়।
আমিও না ধুয়ে মুয়ে পরিষ্কার করে।
মা খিচুড়ি খেয়ে মা ও খিচুড়ি অনেক পছন্দ, আমারও খিচুড়ি অনেক পছন্দ।
এটা ভাতের দাম জানেন।
আমিও খেয়ে খিচুড়ি খাইতে পারি, কিন্তু যে ইয়ে পারি না, দিদি আবার খিচুড়ি খাইতে পারে না। কিন্তু কালকে রাত্রেও আমি দুই চামচ খিচুড়ি খাইছি, আজকে আবার দিয়ে দিছে না, কালকে দিয়ে দিছে, আজকে আবার খাবো বাসি খিচুড়ি, মুড়ি দিয়ে খিচুড়ি দিয়ে খাবো।
এই বলা খাবে।
ও বলা।
সাথে অনেক কিছু খাবার আছে, এই পান্তা আছে, খিচুড়ি আছে, রুটি ডাল কিনে আনছে, যার যেটা মন হবে এটাই খাইতে পারবো।
হুম।
মার খাওয়া দাওয়া শেষ হইলো, এখন আমি খাইতে বসবো। দিদিরা বসে বসে, দিদিরা আমার নিয়ে রইছে বলে মারে খাইতেছি দেখে মারে খাওয়া নিয়ে শেষ, আমি এখন খাইতে বসবো। দিদিরা বসে বসে, চলেন। এই যে এখানে ওঠে, এই যে দুপুরে রান্না বান্না হইব, তাই আর কি ডাটা মাটা উঠিয়ে নি।
ডালা দেখে ডালা নরম আছে।
হুম,
আচ্ছা আমি দিয়ে দিব, খাইবে নিয়ে
হ,
নিয়েও দিয়ে দিব নেবে।
এটা কি গাছ? এটা বানিয়ে ঠোয়া গাছ নেই।
হুম, দেখে
আর ওই পাশে ও তো ধান, এই ঠোয়া গাছ, এই পাশে বানিয়ে এটা পুঁই শাক হয়েছে তো সুন্দর সুন্দর।
হুম, দুটা দিগলে না দিদি বলে নরম তা হয়। আচ্ছা, সেখান থাকে চষা দিবে ওই যে কচুর মোতা না, মোতা কইলে অনেক স্বাদ লাগে।
হ হ হ হ, ওর হতে রে আগাটা নিও না।
চরচড়াতে না গেলো মেলা এবার মেলা হয় না,
হ, সরকার ইয়ে হয়ে যায় গেছে, কমে যায় গেছে।
কমে যায়।
আর কিছু না, আমি আমি নিয়ে আসি। হ্যাঁ, উঠো উঠে এটাই করো। এটা কচু আনতে যাবেন।
কতটা যান তবে
উল্টাইছে হবাই।
আমি দানুর আছি না, কিন্তু ফ্যানে লোক পরে উড়াইছি, কিন্তু বাসাতে উড়াইছি না।
বড় বড় এই বড় বড় হইব মোটাই বড় বড়।
হ্যাঁ হুম
এই যে কেটে এদিন থেকে পুঁই জ্বালাইব না বট, এখানে নিয়ে যায় একটা।
হ্যাঁ হ্যাঁ হুম। আমাগো মনে করো যে লম্বা লম্বা কচু দিছে, আমি এই না নিয়ে নে কই।
এই যে এই যে এটা এটা বুনে থুলে হইব, তাই না? নিয়ে নেবো, সব সবাই দিয়ে দেবো।
এটা মুখি না মনে করো এটা সিদ্ধ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগে, কেকলে মাছ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, কেকলে মাছ দে।
আমাদের দেশে নদী আছে তো, ওনে আবার বোয়াল মারে, কেকলে মারে, অনেক স্বাদ।
হ্যাঁ, ওই যে বাড়িতেও আছে কিছু। শেষ, আমি বাড়িতে
সব সাতরা রয়েছে কেমন একটা খাওয়া না। হ্যাঁ।
পিঠে উঠাম, পিঠের আগে মাছ কয়টা ভেজে থুয়ে লই, আগে লবণ দিলাম দিলাম
আলু পে কিছু নিয়ে হচ্ছে
দাও নিয়ে আহিতে নিরিশা দাও মিলাস নে,
ফালাইলি জল ফালাইলি কি মনে হয়
তাহলে যেটা ন
আর আমনি না তামনি কন্দা কন্দা না ওই যে দেখনি
একটু হলুদ দিন না।
হ্যাঁ
না ঠিক
কেরা খাবে নাকি এই
দেহ মুনি এমন কেন
ধরলো না
হালা হালার বড়া দেখ পারছায় আহ না।
সব মিশিয়ে আর কি চড়চড়ি।
কুমড়া দেন, করলা হইলে করলা দেন।
হ্যাঁ।
খেলছে কয়টা খেলছে আচ্ছা করে নামি।
কিনে এসে তো মুরগি কেটে নেই নে,
এই যে এত বড় না দিদি, ওই যে ও আস নাই কয় না, ওই মিষ্টি লাভের মতো না নাই যে
বৃষ্টি হইব না, কি গরম, গরমে থাকুন যায় না,
বৃষ্টি হয় না তো,
বৃষ্টি হয় না তো বইনি ওই যাও।
বৃষ্টি হইবে না, জেন দেবো না সেন দেবো না।
জরি হইল না।
কই এক দুজন
জানো শুনছ তো কোনোদিন যে মিরপুর দাসে ঘূর্ণিঝড় হয়েছে, শুনছ না?
মই রয়েছে গো। ওখানে থাকলে অনেক গানটা গাইতো, ওখানে গান গাই।
আইলে নাইলে না নাইলে শ্রাবণ মাসে গেতাম গা, নৌকা বেশ দেখে আইতাম। হ্যাঁ দিদি, অনেক সুন্দর নৌকা বেশ যাইব, হিজড়ে রাজা দেখে যাই মুন্না মিরপুর দাসে, তারপরে ওই যে সৈদামপুর হয়।
কোন
হ্যাঁ কইলি তোমার হাসপাতাল দিবে না সোমবারে।
আহি না আবার কয়টা বাজে হিসাব আছে দেখো।
উপরে রান্না বান্না সব আয়োজন হয়ে গেছে।
জল
এই পাশে আছে মুরগি কেটে কুটে ধুয়ে টুয়ে রাখছি, আর এই পাশে আলু কাটা হয়েছে, পেঁয়াজ রসুন, এই যে বৌদি সব কিছু বেটেও নিয়ে নিছে। থুতা চাপা দিয়ে একটা চড়চড়া, এই তো যে পিঠে
মাছ না কয়টা রেখে
অনেকগুলো পিঠে বানিয়ে হেলাইছে দিদি। আর এই তো একটা আছে চুলাই।
এই যে গুড়ি ভাঙ্গে আনছি সকালবেলায়, এত গুড়ি তো লাগবো না, দিদি পরের নিগে আর কি কয়েকটা গুড়ি শুকিয়ে দিছে, শুকিয়ে ঘরে রেখে দিব, বৃষ্টি বৃষ্টি নামলে আর কি মারি নিয়ে বানিয়ে আবার খাইতে পারবো। আবার ওই পাশে বৌদি আমাকে রান্না করতে বসে পড়ছে, ঘেমে টেমে গেছে গা। ও বৌদি অনেক পরিশ্রম করবে আনছে নন্দে গো নিয়ে নে। আর এই পাশে আছে বৌদি নন্দের জামাই, মাংসটা মেখে দিব লবণ মরিচ দিয়ে, বসে পড়ছে। হুম বৌদি আমাকে দেখতে ছোট কিন্তু কাজে অনেক বড়।
মাংস মাখানোর জন্য লবণটা দিয়ে দিই প্রথম,
করে হ্যাঁ
দেবো হলুদের ফাঁকি।
আর দে না খালি চামচটা ছোট, পেঁয়াজ দিয়ে দিও বৌদি, কটা পেঁয়াজ ইয়ে নিয়ে রাখো, সরসরে নিয়ে।
কই কো রাখুন আমার দেখে মেলা দিন ধরে মাংস রান্ধে
এই যে আছে নন্দে জামাই দেখবেন অসুবিধা কি,
আছে।
এই যে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো। মরিচের ফাঁকি ভালো না,
কাঁচা মরিচও দিয়ে দিও।
কাঁচামরিচও দিমনি। ইডায় ইডায় চালাক আছে।
যেটা দেখতে ভালো সেটা খাইতেও ভালো, দেখতে যেটা দেখতে খারাপ সেটা
আলু দিয়ে দিলাম, ভাজি করবো।
একটু বাইরে তাহলে বেজে নেবো।
বাস লাগালে ভালো লাগে, বাস না।
আলুটি ভাজলে একটু হয়ে গেছে গা কষানো আর কি। তারপরে মাংসটি দিয়ে দিব।
একটু পরে খেয়ে মা,
করে সোজা, একদম সোজা, এত হলে অঙ্কে বড় মাংস মাইকার দেওয়া হয়েছে, এবারে আছে রাখা আছে কিন্তু
একবার সোমবার দিয়ে দিবে না বৌদি?
সোমবার দিন যাব।
হ্যাঁ তেল
দেও খালি একবারে, বারবার কি করবো।
আগে নিয়ে তেল আহে নাই,
ওই দেখেন কোনটা দে
জাল দেন কত জাল। এই যে মাংস তেলে বসছে, কড়াই এসে বসছে, দিয়ে দিই। সকালে নুড়ি দিয়ে দিলে রাখো কড়াই দৌড় মারবো।
হ্যাঁ এই তো পরে দিব।
দেন।
নাড়া দেন যাবে।
নামাও।
করলাম।
নামাও খালি পরে আছে এমনি।
দেন ওদিক।
নাড়া দেন। কম করে দে। কাটে বলছি
আই না, এই যে বৌদি রান বানাইছে, কালকে নিমন্ত্রণ করে এসেছিলাম। আর আসটি আছে, ইষ্টি আইব আজকে না রে? আইব না ইষ্টি? দিদি
খাইতে দেরি আছে।
দিদির গালটা হলো টোপা টোপা, পিঠা হয়েছে টোপা টোপা।
দিদি কামে ই আছে, মজবুত আছে।
দেখ না বাবু, এর মধ্যে মানু আনন্দ নেই, নিজেরা যাবার তাই করে।
বাবা
এই তো মানু আনা টেহা দিন নাকি?
দেখা দিম নাহি, দিও না দেখি।
দেখ না বে করার মানুষেরা টেহা দিন।
এই বডি কত নিব?
কি ভাত তো রয়েছে রান্না
এটা কি সজের পাখি?
কোন দেখো নেই। হুম, গরম মশলার পাখি
চরচরি হয়ে গেছে, পরাই
দিয়ে দিই।
চরচরা হয়ে গেছে, নামে নিব।
রান্ধে মাছ।
রান্না আছে ডালের মধ্যে দিছে, ইয়ের মধ্যে দিছে।
দুপুরে পিঠে ভাত সব কিছু হয়ে গেছে।
ওই যে মাছ
তাই না?
তাও না
আগে নিবি, আগে নিবে।
না না না।
নিয়ে নিবি।
না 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 আনতে।
হ্যাঁ,
আমি আম গ্যারান্টি দিয়ে দিয়ে দিল।
একটু স্বাদ না।
এই সময় মতো
হ্যাঁ,
তুই পাও না মিটাও না রে,
খায় তো দুই কেন জানা জায়গায়
হ্যাঁ আর নাই
বৃষ্টির অবশেষে নামলো।
দেখি খানি
আমার অনেক আছে।
আবার মাছি কমছে না জানি। দুপুরে খাওয়া দাওয়া হইলো, দিদি এখন বাড়িতে যাবো গা, বাড়িতেই রয়েছে, দাদা রয়েছে, নাতি রয়েছে, তারপরে আবার ছেলে রয়েছে।
নাতি আইছে এতদিন পরে।
হুম, তুই যাবার কোষ আমাকে বেড়তে বেড়ে বের বৌদি কি দোকানে যাবেন তো?
মানে
হুম, বলছি দোকানে বিড়ি নিয়ে আসা, বিড়ি খাই তো কি পারবো হলে কি জানি কোন নামে করবো যা আমার তা করবো কে যাবে না। আমি হবে এসে দুদিন আমার ওয়াকে আমি ওয়াকে
ওগুলো টাটায় পারিও না। এটা যে পাকায় এসে পড়ছি, অটো নিজের দাঁড়িয়ে রয়েছে দিদি, অটো পেলেই এই জায়গা থেকেই
আমি দেখুন দা
যাও গা,
হ্যাঁ হবে না।
সরে যাবো গা।
আচ্ছা যাও নিয়ে হো।
বৌদি আবার যে দোকানে যাবেন।
পাঁচ কি বিড়ি আন্দার করে গেল এক কেজি বিড়ি না।
একটু যাই হোক পাবি, আমার মন আছে। আর এক তারিখে না
একবার টেহা থুইছিলাম,
আর এক তারিখে না নেট নিয়ে যাবো।
একটাই নিয়ে হাসছি।
এই যে আকাশ বেশি ভালো না, মেঘলা মেঘলা, বৃষ্টি একটু হয়েছিল। যাস দেখে থাকিস, গেল গা। পেয়েছি দিদি আর আমি একটু হাত পানছি।